শিক্ষার্থী বন্ধুরা, রসায়ন বিষয়ের এমসিকিউ হচ্ছে পঁচিশটা। পঁচিশটা এমসিকিউর জন্য তোমরা দেখতে পাচ্ছ প্রশ্নগুলো। স্ক্রিনশট চাইলে স্ক্রিনশট নিতে পারো। এক থেকে ছয় পর্যন্ত এখানে দেখা যাচ্ছে, চোদ্দ থেকে উনিশ পর্যন্ত দেখা যাচ্ছে। আমরা পুরোটা পড়বো না, তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে নাও। এটা রসায়ন বিষয়ের প্রশ্ন। নিচের দিকে চলে আসি, সাত থেকে এখানে বারো, এখানে সাত থেকে দশ এগারো, আর এখানে বিশ থেকে তেইশ পর্যন্ত দেখা যাচ্ছে। একটা স্ক্রিনশট নাও, পরবর্তীতে হচ্ছে বাকি স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নাও। এ হচ্ছে রসায়ন বিষয়ের প্রশ্ন। এবার আমরা মূল প্রশ্নে চলে আসি, মানে যেটা হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি পাঁচটি সংক্ষিপ্ত প্রশ্নের আনসার দেওয়া লাগবে। এখানে আটটি প্রশ্ন থাকবে বা সাতটি থাকতে পারে, সেখান থেকে পাঁচটি প্রশ্ন আনসার দেওয়া লাগবে, প্রতিটি দুই মার্ক করে, পাঁচ দুগুণে দশ। প্রথম প্রশ্ন হচ্ছে অষ্টক নিয়ম কি, ক্রিপ্টন একটি নিষ্ক্রিয় মৌল ব্যাখ্যা করো। অ্যাম্পলের উপশক্তি স্তরসমূহের ইলেকট্রন ধরন ধারণ ক্ষমতা দেখাও। দুইয়ের নিয়ম কি, অসম্পৃক্ত হাইড্রোকার্বন কি, নন রেডক্স বিক্রিয়া বলতে কি বোঝায়, এসটিপিতে একশো গ্রাম কার্বন ডাইঅক্সাইড এর আয়তন নির্ণয় করো। সৃজনশীল প্রশ্ন দেখো, পাঁচটা প্রশ্ন আনসার, চারটা প্রশ্ন আনসার দেওয়া লাগবে, সরি চারটা প্রশ্নের অ্যান্সার দিবে তোমরা। এখানে প্রশ্নগুলো দেখো, এক এবং দুই প্রশ্নগুলো এখানে দেখা যাচ্ছে, স্ক্রিনশট নিয়ে নাও। আশা করছি স্ক্রিনশট নিয়েছো। এখন হচ্ছে তিন আর চারের প্রশ্ন নিয়ে নাও, চারের ক খ আছে, গ গ একটু উপরে। আচ্ছা, এবার এই পাশে অ্যান্সারগুলো, এমসিকিউ এর অ্যান্সারগুলো এখানে দেওয়া আছে, এমসিকিউ এর অ্যান্সারগুলো এখান থেকে স্ক্রিনশট নিতে পারো এবং এগুলো বাসায় প্র্যাকটিস করতে পারো। এবার হচ্ছে চারের গ গ পাঁচের প্রশ্ন স্ক্রিনশট নিতে পারো। এবার হচ্ছে ছয় এবং সাতের প্রশ্ন, সাতটি প্রশ্ন থেকে চারটি প্রশ্ন অ্যান্সার দেওয়া লাগবে। এই হচ্ছে রসায়ন বিষয়ের প্রশ্ন। আমরা আশা করছি পরবর্তী ভিডিও তোমরা দেখবে। Till then take care.